Aman.
जीवे तू मुझा
तौबा करिया कुरान दी कसम मैं अब्बा ही।
এটা কি ছিল ভাই? বন্ধু ভিক্ষা করার জন্য এক নতুন টেকনিক বের করেছিল, তবে এটা বন্ধুর সাথে শেষে কি হলো? এটা গরু নাকি কুকুর কিছুই বুঝতে পারছি না, আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন।
हम्म इसमें तो मुझे समझ में ही नहीं आ रही है क्या प्रॉब्लम है।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কামিটা বোঝে না পাগলারে।
এই গরুটির কাজ দেখে আমি তো পুরোই অবাক।
ওই ঘাস খাই কিনা রে, একবার দেখছিস ঘাস খাই কিনা রে, দেখছিস? ও ভাই আপনি ভাই খান খান ভাই, সমস্যা নাই ভাই, খান খান ভাই খান।
ভাই বাঙালি বলে কথা, বুদ্ধি তো একটু বেশি হওয়া উচিত।
হা হা হা, আমি পারি না আর পারি না।
আর এই সালারকে ভিডিও দেখে ভাই কিন্তু অবশ্যই হাসতে হবে। এই ফকিরটির সাথে কাজটা কিন্তু একদম ঠিক হয়নি।
देखो अब मैं क्या।
বান্ধবীর বিয়ে বলে কথা, একটু তো সাজুগুজু করবেই।
चल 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 चल। गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छोड़ दिया। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
কিরে ভাই, আমার বন্ধুকে এইভাবে বোকা বানাবে সেটা আগে কে জানতো? তার প্রেমে আমিও একদিন ঠিক এইভাবেই পড়েছিলাম। আর এই লোকের বুদ্ধি দেখে আমি তো পুরো অবাক হয়ে গিয়েছি। ইনি প্যান না পরে প্যান যেন আগা দিকে রেখে দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।